HISTORY IQ Tripura রাজ্যের চ্যানেল, ত্রিপুরার ইতিহাসের জন্য চ্যানেল। ইতিপূর্বে ত্রিপুরার ভৌগোলিক অবস্থান, ত্রিপুরার মাণিক্য শাসনাধীন রাজবংশের সূত্রপাতের ইতিহাস, ত্রিপুরার বিভিন্ন ধরনের রাজনৈতিক ইতিহাস, ত্রিপুরার বিভিন্ন উপজাতিদের ইতিহাস নিয়ে এই চ্যানেলের মধ্যে আপনারা অনেকগুলি ভিডিও পেয়ে থাকবেন। আর এখন যে একটা সিরিজ শুরু করব সেটা হচ্ছে ত্রিপুরার রাজাদের ইতিহাস। ত্রিপুরার রাজাদের ইতিহাস নিয়ে যদি আলোচনা করতে হয় ঐতিহাসিক পটভূমিকায়, তাহলে 1431 খ্রিস্টাব্দে যিনি ত্রিপুরার রাজা হয়েছিলেন এবং 1462 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি শাসন করেছেন, তার অনেক ঐতিহাসিক তথ্য আমরা পেয়ে থাকি। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ত্রিপুরার অন্যতম ঐতিহাসিক রাজা ধর্মমাণিক্য। ধর্মমাণিক্য থেকে শুরু করে বীর বিক্রম কিশোর মাণিক্য পর্যন্ত একটা সিরিজ আকারে ত্রিপুরার ইতিহাসে মাণিক্য রাজাদের ইতিহাস, এই নিয়ে আলোচনা থাকবে HISTORY IQ চ্যানেলে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ধর্মমাণিক্য ত্রিপুরার অন্যতম ঐতিহাসিক রাজা। মহামাণিক্যের পুত্র ধর্মমাণিক্য ত্রিপুরার একজন শক্তিশালী এবং নিষ্ঠাবান রাজা ছিলেন। রাজমালায় বর্ণিত ত্রিপুরার রাজাদের মধ্যে সর্বপ্রথম ধর্মমাণিক্যের রাজ্য শাসনের তারিখই সঠিকভাবে জানা যায়। ইতিপূর্বে যারা ত্রিপুরার রাজা হয়েছিলেন তাদের সিংহাসনে বসা বা তাদের রাজত্বকালের তারিখ ভালো করে জানা যায় না। আর ইতিহাসের সবচেয়ে উপজীব্য এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্থান, কাল এবং পাত্র। আর কাল বলতে এখানে আমরা সঠিক তারিখকে বোঝাই। রাজমালায় বর্ণিত ত্রিপুরার রাজাদের মধ্যে সর্বপ্রথম ধর্মমাণিক্যের রাজ্য শাসনের সঠিক তারিখ জানা যায়, কারণ তার আমলে একটি তাম্র শাসনে সেই তারিখের উল্লেখ রয়েছে। আর ইতিহাসের ক্ষেত্রে তারিখ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কেননা ইতিহাসের যদি তারিখ না থাকে তাহলে সেটা মাইথোলজির পর্যায়ে পড়ে যায় এবং ঘটনার সত্যতা সম্পর্কে যাচাই করা সম্ভব হয় না। তাই ইতিহাসের ক্ষেত্রে তারিখ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর যেহেতু রাজমালায় এবং তাম্রশাসনে ধর্মমাণিক্যের রাজত্বকালের তারিখ বর্ণনা করা হয়েছে, তাই তাকে ত্রিপুরার প্রথম ঐতিহাসিক রাজা হিসাবে গণ্য করা যায়। ধন্যমাণিক্যের রাজত্বকালে যে তাম্রশাসন পাওয়া গেছে, সেই তাম্রশাসনে যে সময়ের উল্লেখ রয়েছে সেটা হচ্ছে 1380 শক, অর্থাৎ শকাব্দ, অর্থাৎ 1458 খ্রিস্টাব্দের উল্লেখ আছে। ত্রিপুর বংশাবলী অনুসারে ধর্মমাণিক্য 841 ত্রিপুরাব্দ থেকে 872 ত্রিপুরাব্দ পর্যন্ত শাসন করেছেন, অর্থাৎ 1431 থেকে 1462 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেন। রাজমালায় তার পিতার নাম মহামাণিক্য, তাম্রশাসনে এরই উল্লেখ রয়েছে। সুতরাং বলা যেতে পারে অন্তত এই সময় থেকে ত্রিপুরায় প্রচলিত ঐতিহাসিক বিবরণ মোটামুটি সত্য বলে গ্রহণ করা যেতে পারে। রাজমালার বর্ণনা থেকে জানা যায়, মহামাণিক্য জীবিতকালেই তার পুত্র ধর্মমাণিক্যকে ভারতের বিভিন্ন তীর্থ পরিদর্শন করে বারাণসীতে অবস্থান করছিলেন। মহামাণিক্যের মৃত্যু হলে ত্রিপুরার রাজ্যে নানা বিশৃঙ্খলা দেখা দেয়। জ্যেষ্ঠ এর অনুপস্থিতিতে তার অনুজ চতুষ্টয় সিংহাসন লাভের নিমিত্ত বিবদমান এবং অপরদিকে সেনাপতিরাও সিংহাসন লাভে প্রয়াসী হয়। পরিশেষে ত্রিপুরার নেতৃত্ববর্গ বারাণসী থেকে ধর্মমাণিক্যকে ত্রিপুরায় নিয়ে আসে এবং তাদের অনুরোধে ধর্মমাণিক্য ত্রিপুরার সিংহাসনে বসেন। তাহলে ধর্মমাণিক্য ত্রিপুরার এমন একজন রাজা ছিলেন যিনি বাংলার পাল বংশের গোপালের মতো ত্রিপুরার বিশিষ্ট বর্গদের অনুরোধে রাজা হয়েছিলেন। রাজা ধর্মমাণিক্যের পূর্বে বাংলার মুসলমান সুলতানগণ ত্রিপুরা আক্রমণ করে ত্রিপুরার কিছু অংশ অধিকার করেছিল। ধর্মমাণিক্য তা পুনরুদ্ধার করেন। এই প্রচলিত কাহিনী কতদূর সত্য বলা যায় না। ডক্টর রমেশচন্দ্র মজুমদার এই প্রসঙ্গে বলেছেন, শামসুদ্দিন ফিরোজ শাহ, যার শাসনকাল ছিল 1301 থেকে 1322 খ্রিস্টাব্দ পর্যন্ত, ময়মনসিংহ ও শ্রীহট্ট প্রভৃতি তার রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। তার রাজ্যের আয়তন ছিল বিরাট। তার পূর্ববর্তী সুলতানরা যে রাজ্য শাসন করেছিলেন তার অতিরিক্ত বহু অঞ্চল যেমন সাতগাঁও, ময়মনসিংহ, সোনারগাঁও, এমনকি সুদূর সিলেট পর্যন্ত অঞ্চল তার রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। ফখরুদ্দিন মুবারক শাহ চট্টগ্রাম জয় করেছিলেন। শামসুদ্দিন ইলিয়াস শাহ, যার শাসনকাল ছিল 1342 থেকে 59, সোনারগাঁও ও কামরূপের কিছু অংশ জয় করেছিলেন। ত্রিপুরার কিছু অংশ জালালউদ্দিন মোহাম্মদ শাহ, যার শাসনকাল ছিল 1418 থেকে 1433, তার রাজ্যভুক্ত হয়েছিল। কিন্তু শেষ সুলতানের মৃত্যুর পর থেকে রুকনুদ্দিন বারবক শাহের রাজত্বের মধ্যবর্তী 22 বছর কালের মধ্যে বাংলার সুলতানগণ খুব প্রভাবশালী ছিলেন না। তাদের আভ্যন্তরীণ গোলযোগ ছিল, প্রাসাদ ষড়যন্ত্র ছিল, সিংহাসন নিয়ে দ্বন্দ্ব ছিল।
সুতরাং এই সুযোগে বাংলার সুলতানরা ত্রিপুরার যে অংশ জয় করেছিল, সেই বিজিত অংশকে উদ্ধার করতে সমর্থ হয়েছিলেন। কথিত আছে, ধর্মমাণিক্যের শাসনকালে আরাকানপতি মেশো মুয়ান ব্রহ্মরাজ কর্তৃক সিংহাসনচ্যুত হয়ে ত্রিপুরা রাজ্যে আশ্রয় নেন। পরে ত্রিপুরার সৈন্যদের সাহায্যে মগরাজ নিজ সিংহাসন পুনরুদ্ধার করতে সক্ষম হন। এটা ত্রিপুরার জন্য খুব বেশি গৌরবজনক অধ্যায়, যেখানে অন্য একটি রাজ্যের রাজা ত্রিপুরা মতো ছোট পার্বত্য রাজ্যের রাজার সহযোগিতায় তার রাজত্ব ফিরে পেয়েছিলেন। যদিও ত্রিপুরার ক্ষেত্রেও এই উদাহরণ বহুবার আছে, যেখানে বাংলার নবাবদের সহযোগিতায় ত্রিপুরার রাজারা তাদের রাজত্ব ফিরে পেয়েছিলেন। কৃষ্ণমাণিক্য এর একটা এক্সাম্পল। এ ধরনের একটি 1380 শকের তাম্রলেখর বিবরণ রাজমালায় দেওয়া আছে। 1380 শকের এই তাম্রলেখটির ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে খুবই মূল্যবান, কারণ এই তাম্রলেখ থেকে ধর্মমাণিক্যের সময়কাল, রাজত্বকাল, তার রাজ্যসীমা এবং তার পিতা যে মহামাণিক্য ছিলেন, এই প্রত্যেকটি বিষয় সম্পর্কে ধারণা লাভ করা যায়। তাছাড়া ত্রিপুরার মাণিক্যবংশীয় রাজাদের প্রথম দিকের ব্রাহ্মণদের ভূমিদানের কথাও এই তাম্রলেখ থেকে জানা যায়। রাজমালা গ্রন্থে আছে যে তিনি ধর্মসাগর নামে একটি বৃহৎ দিঘি খনন করেছিলেন। এই দিঘি উৎসর্গকালে ধর্মমাণিক্য 1380 শতাব্দে তাম্রশাসন দ্বারা কৌতুক ও অন্যান্য 7 জন ব্রাহ্মণকে 29 দ্রোণ শস্যপূর্ণ ব্রহ্মোত্তর ভূমি প্রদান করেছিলেন। ধর্মমাণিক্যের অক্ষয় কীর্তি রাজমালা নামক ত্রিপুরার রাজাদের ইতিহাস গ্রন্থ রচনার ব্যবস্থা করা ছাড়াও চারটি প্রধান কীর্তি, যেমন পশ্চিমবর্তী কুমিল্লা পর্যন্ত রাজ্য বিস্তার, জলাশয় খনন, ত্রিপুরার রাজাদের ত্রিপুরার বিভিন্ন জায়গাতে জলাশয় খননের একটা ট্রেডিশন ছিল, যেটা এখনও বর্তমান রয়েছে ত্রিপুরাতে অনেকগুলি জলাশয়, ভূমিদান এবং ত্রিপুরার ইতিহাস লেখন। ধর্মমাণিক্যের অন্তিমকালে উজ্জ্বল কীর্তি, তিনি ব্রাহ্মণদেরকে 29 দুন উর্বর ভূমিদান করেছিলেন। এই ঘটনাকাল সোমবার চৈত্র সংক্রান্তি 1480 শকাব্দ, অর্থাৎ এপ্রিল 1459 খ্রিস্টাব্দ। তাম্রপত্রে উৎকীর্ণ এই তাম্রশাসনের কাল গণনা অভ্রান্ত, এর ঐতিহাসিক সত্যতা অনস্বীকার্য। ত্রিপুরার রাজাদের মধ্যে ধর্মমাণিক্য এমন একজন রাজা ছিলেন যিনি ছিলেন ইতিহাস সচেতন, যিনি ছিলেন জাতিগতভাবে সচেতন, যিনি তার প্রজাদের মধ্যে বিভিন্ন বিভাগ তৈরি করে দিয়েছিলেন, যিনি ত্রিপুরার ভৌগোলিক সীমাকে যথেষ্ট বৃদ্ধি করেছিলেন। তাহলে মাণিক্য শাসনের প্রাথমিক পর্বের যে শাসক ছিলেন, অর্থাৎ মহামাণিক্যের পুত্র ধর্মমাণিক্য, ত্রিপুরার একজন বিশিষ্ট রাজা হিসাবে ত্রিপুরা রাজ্যের কাছ ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ছিল ধর্মমাণিক্য নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা ছোট্ট কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভিডিওটা ভালো লাগলে আমার পরিশ্রম সার্থক হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।